আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার দূর দূরান্ত থেকে আগত শিক্ষক ভাই ভাইয়েরা, আমরা দীর্ঘদিন যাবৎ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে চলতেছি, কিন্তু আমাদের দুঃখের বিষয়, অতি দুঃখের বিষয় যে আমরা আমাদের কোনো অবস্থানে আমরা যেতে পারি না। আমার একটি কথাই মনে আছে, নয়াপল্টনে বৃষ্টির ভিতরে হাঁটুর মতো হাঁটু পর্যন্ত পানির দিয়ে আমরা সেখানে অন্বেষণ করেছি, কিন্তু কোথায় সেই শিক্ষামন্ত্রী, কোথায় সেই প্রধানমন্ত্রী, আমাদের দিকে একটি বারও তাকায়নি। আজকে আমার বয়স শেষ, আমার মতে এইরকম কত শিক্ষক ভাইরা কবরে চলে গেছে, পরকালে চলে গেছে, কিন্তু শূন্য হাতে গেছে। কিন্তু বাংলাদেশের মতো এরকম ইতিহাস পৃথিবীর কোনো দেশে নাই যে কোনো শিক্ষক অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। আজকে আমাদের দুটি উৎসব আছে, এই উৎসবে আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিজনকে আমরা একটি সামান্য একটি কিছু দিতে পারি না, কারণ আমাদের আয় নাই, কোত্থেকে দেব? আমি প্রধানমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে নিবেদন এবং আবেদন করছি যে আমাদের দিকে একটু সুদৃষ্টি দেন। আপনার ওই যে যারা আপনাদেরকে কুবুদ্ধি দিয়ে আমাদের থেকে আমাদের থেকে আপনাদেরকে বঞ্চিত করছে, আসলে সেটি নয়। আমরা যদি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি আপনি না টিকে, কামেল ফাজেল আলেম মাদ্রাসা আপনি টিকবে না। আপনি কোথায় এই শিক্ষাকে, আপনি ইসলামী শিক্ষাকে আপনি একদম বঞ্চিত করে দেবেন। আমরা বিশেষভাবে আবারও আমি সেই শিক্ষামন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে নিবেদন জানাচ্ছি যে আমাদেরকে আপনি একটু সুদৃষ্টি দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে আপনি জাতীয়করণ করুন। আমরা যেন দুটি ডাল ভাত খেয়ে আমাদের ছেলে মেয়ে নিয়ে, আমাদের স্ত্রী পরিজন নিয়ে আমরা বাঁচতে পারি। এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।